Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ মজায় আছি। তো লাস্ট ব্লগটা আমি এখানে শেষ করেছিলাম যে আমরা সেন্ট মেরি'স আইল্যান্ডে অলরেডি এন্টার করে গেছিলাম। এন্টার করে যেটা দেখলাম সেটা হচ্ছে খুব সুন্দরই একটা পরিবেশ, যেটা দেখে কিনা চোখটাকে ওই বলে না যে একটু শান্তি পেয়ে গেল, সেই রকম যেন একটা চোখটা শান্তি পেয়েছিল। কিন্তু রোদের তাপটা এতটাই প্রখর ছিল যে আমাদের কিছু বলার ছিল না। ছাতা ছিল না হাতের সামনে, তাই কিছু কোনো অপশানই নেই আমাদের, ওইভাবেই আমাদেরকে থাকতে হবে। সত্যি দৃশ্যগুলো এতটা ভালো ছিল যে কিছু বলার মতোই না। আর এদিকে ম্যাডামকে টুপি যতই পরাবো সে টুপি কোনো মতেই পরবে না। আচ্ছা, উমেজাকে এই বিচ লুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম আইল্যান্ডের একদম শেষের দিকে, যেখানে ছিল কিনা আর একটা সমুদ্রের দিকটা। কি সুন্দর neat and clean blue colour, মনে হচ্ছে কোনটা আকাশ আর কোনটা সমুদ্র কিছুই বোঝা যাচ্ছিল না। আকাশের সাথে সমুদ্রটা দূরে যেন কোথাও মিশে গেছে। এখানে সবাই যে যার মতো ফটো তুলতে ব্যস্ত ছিল, তো আমিও ভাবলাম উমেজাকে নিয়ে একটু সমুদ্রে নামি। বাচ্চারা নামা মাত্রই উমেজা এত পরিমাণে ভয় পাচ্ছিল, বালিগুলো নিচের পা থেকে যাচ্ছিল বলে মোটেও ওর সুবিধাজনক মনে হচ্ছিল না, কোনো মতেই ও এনজয় করতে পারছিল না। চলো তোমাদেরকে আর একবার করে একটু ঘুরে দেখাই আইল্যান্ডটা। ওদিকে ঘোরা কমপ্লিট করে 5টার সময় ঠিক আমাদের বোট নিতে চলে এসেছিলো। তো আমরা সবাই বোটের কাছটায় গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম আর বোটে কিন্তু উঠেও পড়েছিলাম। এর পরের ক্লিপে দেখবে তোমরা উমায়জা বোটে নিজের পছন্দের গান পেয়ে কী হারে সবাইকে এন্টারটেন করা শুরু করেছে, আর সবাই ওর পারফরমেন্স কিন্তু খুবই এনজয় করেছে।
बाबू डांस करो। और मोशन हो रहा है ना, डर रही है। जा। डांस करो। हाथ ताली मारो, हाथ ताली मारो।
ওখান থেকে রিটার্ন করে সোজা চলে গেছিলাম গার্গীদের বাড়িতে, যেখানে আমরা খাওয়া দাওয়া করে আর লাগেজ নিয়ে সোজা চলে এসেছিলাম বাসে। 8:30টার সময় ছিল আমাদের বাস। তো আমার কিন্তু এই বাসে লং জার্নিটা ছিল ফার্স্ট টাইম। তোমরা কারা কারা এভাবে বাসে লং জার্নি করেছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। সকাল তখন বাজে 7:30 আর আমরা কিন্তু ব্যাঙ্গালোর পৌঁছে গেছিলাম আমাদের বাড়িতে। তোমাদের এই পুরো ম্যাঙ্গালোরের সিরিজটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।